So many destinations unexplored. We want to visit these places, filled with mystery and wonder. Wake up, child, and embrace the adventure, for this is the moment to make your life unforgettable.
রাত প্রায় দশটা নাগাদ পুরান ঢাকার সদরঘাট থেকে লঞ্চ করে বরিশালের উদ্দেশ্যে রওনা দেয় পাঁচ রাজকুমার। মোস্ট জুনিয়র অ্যান্ড ইনোসেন্ট, যা পরে তাই হিট খায়। The captain, সরল মনের মিশুক ছেলে, প্রিয় অভিভাবক। এই লঞ্চ জার্নি যেমন রোমাঞ্চকর তেমনি এক্সাইটমেন্টও ছিল বটে। সকাল সকাল বরিশাল লঞ্চ ঘাটে পৌঁছাই, দেন বাসে করে কুয়াকাটার উদ্দেশ্যে রওনা দেই। দুপুরের মধ্যেই পৌঁছে যাই সাগরকন্যা কুয়াকাটায়। দেন হাফ অ্যান আওয়ারের মধ্যেই আমরা হোটেল পেয়ে গেলাম। জাস্ট চেক ইন দিয়েই গোসল করতে বেরিয়ে পড়লাম। বলা হয় পৃথিবীর মাত্র দুটি অঞ্চলের একই স্থানে দাঁড়িয়ে সূর্যোদয় এবং সূর্যাস্ত উভয়ই উপভোগ করা যায়, তার একটি Bangladesh এর এই কুয়াকাটা। প্রপারলি কুয়াকাটার সৌন্দর্য উপভোগ করতে চাইলে যেতে হবে কুয়াকাটার বেশ কিছু স্পটে। দুপুরের লাঞ্চ শেষে আমরা যাই কুয়াকাটার পশ্চিম সাইডে, যেখানে শুরুতে রয়েছে শুটকি পল্লী, ফিশ ফ্রাই, লেবুর বন, ঝিনুক বিচ, লাল কাঁকড়া, ঝাউবন, তারপর তিন নদীর মোহনা। কুয়াকাটায় পর্যটক আকর্ষণের উদ্দেশ্যে নানা সংস্কারের পাশাপাশি বিনিয়োগ বেড়েছে পঁচিশ শতাংশ পর্যন্ত। মূলত নভেম্বর থেকে মার্চ পর্যন্ত শুটকি তৈরির মৌসুম। সমুদ্র থেকে মাছ ধরে সৈকতের পাশেই শুকিয়ে শুটকি তৈরি করা হয়। এটি হচ্ছে লেবুর চর ফিশ ফ্রাই। বর্তমানে আমরা আছি লেবুর চরে। স্থানীয়দের নিকট লেম্বুর চর নামেও পরিচিত। লেম্বুর মাতব্বর নামে রাখাইন এক লোক এখানে শাসন করতেন, তার নাম থেকে এখানে নামকরণ করা হয় লেম্বুর চর। এক হাজার একক আয়তনের এ চরে রয়েছে অসংখ্য প্রজাতির গাছ। দুই হাজার সাত সালের পনেরোই নভেম্বর সিরোরের ভয়াবহ তাণ্ডব রুখতে গাছগুলোর ভূমিকা অত্যাধিক। লেবুর চর থেকে প্রায় এক থেকে দেড় কিলোমিটার হাঁটলেই আপনি পেয়ে যাবেন ঝিনুকের বীচ। বিশাল সমুদ্রের নীল জলরাশি দুলে দুলে যখন তীরে আসতে থাকে, তখন পশ্চিম আকাশে হালকা রক্তিম বৃত্তের আলোতে আলোকিত হয়ে পাল্টে যায় সাগরকন্যার নীলাভ জলভূমি। তখন সাগরকন্যা হয়ে ওঠে শিল্পীর আঁকা কোনো ছবি। গোধূলিতে পাখির কিচিরমিচির শব্দ আর জেলেদের বাড়ি ফেরার সাথে মিল রেখে সাগরের ঢেউয়ের মধ্যে আস্তে আস্তে হারিয়ে যায় বৃত্তের ন্যায় লাল সূর্যটি। সবাই এক স্থানে দাঁড়িয়ে শেষ বিকেলে সূর্যাস্ত দেখার অনুভূতি সত্যি চমৎকার। ফেরার পথে সাক্ষাৎ হয় কুয়াকাটা ট্যুরিস্ট পুলিশের সাথে এবং তাদের সাথে শীতের জনপ্রিয় খেলায় মেতে ওঠে।
এক পর্যায়ে আমাদের দুই গ্রুপের মধ্যে হাড্ডাহাড্ডি দুই ম্যাচের সিরিজ হয়, যার ফলাফল গিয়ে দাঁড়ায় ড্র। কুয়াকাটার মেইন বিচ থেকে কিছুদূর হেঁটে গেলে দেখা মিলবে সারি সারি চায়ের দোকান ও নানা প্রকার মুখরোচক খাবারের মেলা, সাথে বিনোদনের ব্যবস্থাও রয়েছে। তার পিছনের দিকে দেখা মিলবে অসংখ্য সামুদ্রিক মাছের দোকান।
স্যালমন।
সন্ধ্যার পর পর্যটকেরা সি ফুডের আড্ডায় মেতে ওঠে, যা এক জাঁকজমকপূর্ণ পরিবেশের সৃষ্টি করে। আমরা পাঁচজন টুকটাক দোকানগুলিতে উকিঝুঁকি মেরে সামুদ্রিক মাছের সাথে পরিচিত হচ্ছি এবং দরদাম করে নিচ্ছি। টুকটাক কিছু সি ফুড খেয়ে আজকের দিনটি এখানেই সমাপ্ত করি। Good morning Kuakata. আজকে আমাদের গন্তব্য কুয়াকাটার পূর্ব সাইডে, যেখানে রয়েছে গঙ্গামতির সূর্যোদয় স্থান, কাওয়ার চরের দ্বীপ, যেখানে রয়েছে লাল কাঁকড়া ও ঝাউবন। মিশ্রিপাড়া কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে প্রায় আট কিলোমিটার দূরে অবস্থিত। এখানে গেলে দেখতে পাবেন উপমহাদেশের সবচেয়ে বড় বৌদ্ধ মন্দির, মিষ্টি পানির কুয়ো, রাখাইন জাদুঘর। এখানে প্রবেশের জন্য অবশ্য আপনাকে টিকিট কিনতে হবে। এছাড়াও রয়েছে রাখাইন পল্লী, যেখানে রাখাইনদের জীবনযাত্রা নিজ চোখে দেখতে পারবেন। সাথে দেখতে পাবেন তারা নিজ হাতে কিভাবে কাপড় বোনে। তাদের বোনা শাড়ি, শাল, চাদর, ফতুয়া ইত্যাদি অনেক কম দামে এখানে কিনতে পারবেন।
এটা বেশিরভাগই বাইরের লোক, ওরা ওই রাখাইনদের নাম দেয় যে রাখাইনরা তৈরি করছে তা অমুক রে সমুক রে, এগুলা আসলে কিছু না। তবে।
এছাড়াও ছোট ছোট দোকানগুলোতে পেয়ে যাবেন শামুক, ঝিনুক, অলংকার, বার্মিস আচার ও চকলেট। আমরাও আমাদের প্রিয় মানুষগুলোর জন্য টুকটাক কেনাকাটা করে দিনটি সমাপ্ত করলাম। বিদায় কথাটি বেদনা বিদুর, নয়নে অশ্রু ঝরা, মন চাহে না দিতে বিদায়, হৃদয় বেদনা ভরা। See you again with another story.